আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ সুযোগ্য মেজ সন্তান আল্লামা সাঈদী ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান আলহাজ শামীম সাঈদী, আলহাজ শামীম সাঈদী ভাইকে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ পরিবারের আর্থিক সাহায্য প্রদান অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের সকলের মুরব্বী, মজলুম জননেতা অধ্যক্ষ তাফাজ্জল হোসেন ফরিদ, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আজকের মধ্য আকর্ষণ মধ্যমণি মজলুম জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সাবেক এমপি, বিশেষ অতিথি হিসাবে আজকে আমাদের মাঝে আছেন বরিশালের কৃতি সন্তান বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, উপস্থিত আছেন জামাত ইসলামের নেতৃবৃন্দ, শিবিরের নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক প্রিয় ভাইয়েরা এবং আমার পিরোজপুরের প্রাণ প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কোনো আনন্দ নিয়ে এখানে বসিনি, একটা শোকাতুর মন, ব্যথাতুর মন নিয়ে এখানে এসেছি। খুব সহজেই এই সুন্দর দিনটা আসে নাই। আমরা যেখানে আজকে উপস্থিত হলাম 5 তারিখের আগে, 5 তারিখ 11টা 12টার সময় কি আপনারা ভাবতে পেরেছেন যে আমরা এখানে এরকম ভাবে উপস্থিত হতে পারবো? এই পিরোজপুরের মাটিতে এমন কোন লোক কি আছে যারা গ্রেপ্তার হয় নাই, জেলে যায় নাই, ডান্ডা বেরি পড়ে নাই? ডান্ডা বেরি পড়ায় আমাদেরকে যেভাবে লাঞ্ছিত করা হয়েছে, অপমানিত করা হয়েছে, তার জবাবে গোটা বাংলাদেশ যেভাবে বন্দী অবস্থায় ছিল, যেভাবে আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছে, যেভাবে শিবিরের ছোট ছোট ছেলেদেরকে গ্রেপ্তার করে পুলিশের রিমান্ডে নামে অত্যাচার নিপীড়ন করা হয়েছে, তার প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের কলিজার টুকরা ছাত্ররা যেভাবে অকাতরে জীবন দিয়েছে, তার জীবনের রক্তের বিনিময়ে আজকের এই স্বাধীনতা। আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই সমস্ত পরিবারের কাছে ছুটে বেড়াচ্ছে, তাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছি, তাদেরকে সমবেদনা জানানোর চেষ্টা করতেছি। আমরা তাদের ব্যথা সমবেদনা জানিয়ে শোধ করতে পারবো না, তাদের কষ্ট বোঝাতে পারবো না। আমি শুধু এতটুকু বলবো, এইভাবে অন্তত নিজেকে সান্ত্বনা দেওয়া যেতে পারে। আমি এভাবে নিজেকে সান্ত্বনা দিতাম। আমার বাবা 13টা বছর বিনা অপরাধে কারাগারে বন্দী ছিলেন। আমি ভাবতাম যে যে সমস্ত ভাইয়েরা গুম হয়ে আছেন, আয়না ঘরে আছেন, যে সমস্ত ভাইয়েরা, আপনারা জানেন ব্রিগেডিয়ার আমান আজমি, আরমান, ব্যারিস্টার আরমান, তারা যে গুম হয়েছিল, তাদের পরিবারের অবস্থাটা কি? তাদের বাড়িতে যখন একটা কলিং বেল বাজতো, তখন মনে করেন তার আরমানের মা মনে করতো কি তার ছেলেটা ফিরে আসছে। তার মোবাইলে যখন একটা আননোন নাম্বার থেকে রিং আসতো, তার কলিজাটা কেঁপে উঠতো, মনে হতো যে এই বুঝি আমার ছেলের ফোন আসছে। এইভাবে যে যে মানুষগুলো গুম হয়ে আছে, তাদের কথা চিন্তা করে আপনারা চিন্তা করবেন এরকম যে আমার সন্তান বা আমার ভাই বা আমার স্বামী যারা জীবন দিলেন, তারা বীরের মতন জীবন দিলেন, তাদের এই জীবনকে সারা জীবন স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। তাদের এই মৃত্যুকে বাংলাদেশ স্মরণ করবে। তাদেরকে ইতিমধ্যেই বাংলাদেশ জামাত ইসলামের আমির ঘোষণা দিয়েছেন জাতীয় বীর হিসাবে। ইনশাআল্লাহ এই জাতীয় বীরদের জীবনের ত্যাগের বিনিময়ে আমরা ইনশাআল্লাহ বাংলাদেশকে ঐক্যবদ্ধভাবে একটা সুন্দর সমাজ গড়ব। ওই স্মার্ট বাংলাদেশ না, যে স্মার্ট বাংলাদেশ বলতে বলতে স্কেল ভেঙে ফেলা যায়, সেই স্মার্ট বাংলাদেশ গড়বো না। আমরা বাংলাদেশ গড়বো একটা সুন্দর ফাউন্ডেশন দিয়ে, ইসলামের উপরে, কোরআনের উপরে, সুন্নাহর উপরে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন। আমি সর্বশেষ কথা বলতে চাই, আপনাদের চোখের সামনে এখানে যারা আছেন সবাই আমার প্রিয় ভাই, আপনাদের চোখের সামনে আল্লামা সাঈদী ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয়েছে, তার পাশেই আপনাদের প্রিয় কোরআনের পাখি শায়িত আছেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, এই প্রতিষ্ঠান, এই সমস্ত কিছু যা কিছু আল্লামা সাঈদী তৈরি করে গেছেন আপনাদের জন্য, এটা আপনারা বুক দিয়ে আগলে রাখবেন। আমি যতবার আব্বার সাথে দেখা করতে যেতাম, ততবারই আব্বা ফেরার সময় বলতেন যে জীবন দিয়ে হলেও খুলনার দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা আর আল্লামা সাঈদী ফাউন্ডেশন, এই দুটো জিনিস তুমি রক্ষা করবা। আমি সেই চেষ্টা গত 13টা বছর ধরে বিভিন্নভাবে চেষ্টা করে গেছি। এখন আলহামদুলিল্লাহ সুদিন ফিরে আসতেছে। আপনাদের সকলের অতীতে যেমন সহযোগিতা পেয়েছি, আগামীতেও এইভাবে সহযোগিতা দাবি রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।